Hello students, welcome to all. তো আজকে আমরা মাধ্যমিকে 2026-এ তোমাদের ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন বলবো, যেগুলো তোমরা অবশ্যই করে যাবে। এখান থেকে কমন আসার চান্স হচ্ছে রয়েছে। তবে যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের কিন্তু অবশ্যই খুঁটিয়ে পড়ে যেতে হবে। তো দেখো কোশ্চেনগুলো কি কি রয়েছে। এই কোশ্চেনগুলো যদি পড়ে যাও তাহলে তোমরা মোটামুটি এগুলো থেকে পাবেই। তো ফার্স্ট কোশ্চেনটা দেখো যেটা রয়েছে যে বয়েলের সূত্র ব্যাখ্যা, গাণিতিক রূপ এবং লেখচিত্র। বয়েলের সূত্রে বিবৃতি পড়বে, তার ব্যাখ্যা পড়বে, তার গাণিতিক রূপটা পড়বে এবং লেখচিত্রের মধ্যে খেয়াল রাখতে হবে যে পি এর সঙ্গে ভি দিলে এরকম হবে, তারপরে পি এর সঙ্গে যদি 1/v দেয় তাহলে সেটা স্ট্রেট লাইন হবে, আবার এদিকে পি ভি দিল তার সঙ্গে পি এর দিল তাহলে এটা এক্স অ্যাক্সিসের সঙ্গে সমান্তরাল হবে, মানে পি অ্যাক্সিসের সঙ্গে সমান্তরাল হবে। তো এই তিনটে গ্রাফ তোমাদের রয়েছে, তিনটে গ্রাফ ভালো করে দেখে যাবে। নেক্সট হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্রের ব্যাখ্যা, গাণিতিক রূপ এবং লেখচিত্র। লেখচিত্রের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে যে চার্লসের সূত্রের লেখচিত্রটা যদি তোমরা পরম শূন্য উষ্ণতা মানে ক্যাপিটাল টি এর সঙ্গে বলে তাহলে সেটা অরিজিন থেকে শুরু হবে, আর যদি ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে তাহলে স্কেলটা হচ্ছে নেগেটিভ থেকে শুরু হবে এইখান থেকে। তো এই জিনিস দুটো খেয়াল রাখবে। নেক্সট হচ্ছে যে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় সূত্রের প্রতিষ্ঠা, এটা বড় কোশ্চেনের মধ্যে খুব ইম্পর্টেন্ট। তারপরে বলে যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা। আমরা জানি যে পরম শূন্য উষ্ণতার মান হচ্ছে -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এটা তোমাদের চার্লসের সূত্র থেকে ব্যাখ্যা করতে হবে, যে গ্রাফ রয়েছে সেখান থেকে চার্লসের সূত্র দিয়ে ভিটি ইকুয়াল টু ওখান থেকে লিখে করতে হবে। নেক্সট হচ্ছে যে আদর্শ ও বাস্তব গ্যাস কাকে বলে, অ্যাভোগাড্রো প্রকল্পটা লিখতে হবে, শুধু বিবৃতিটা ভালো করে পড়ে যাবে এবং তার ব্যাখ্যা। নেক্সট হচ্ছে শুষ্ক আর্দ্র বায়ুর মধ্যে কোনটা ভারী এবং কেন। 8 নম্বর কোশ্চেনটা দেখো যে এন মোল আদর্শ গ্যাসের সমীকরণটা লিখতে হবে, মানে PV equal to nRT, এবং এই সমীকরণটার প্রতিষ্ঠাটা তোমাদের করে যেতে হবে। তারপরে 9 নম্বর কোশ্চেনটা রয়েছে আর এর মাত্রা এবং একক লেখো। এই কোশ্চেনটা হতে পারে আর এর মাত্রা নির্ণয় করো বলে, তখন তোমাদের কিন্তু এখান থেকে PV equal to nRT লিখে সেখান থেকে করে দেখাতে হবে আর এর মাত্রাটা। আর মানে হচ্ছে সার্বজনীন বা আর মানে হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক। সর্বজনীন গ্যাস ধ্রুবকের যে মাত্রা নির্ণয় করতে যদি বলে তাহলে সমীকরণ থেকে বের করে লিখতে হবে, আর যদি শুধু লেখো বলে সেক্ষেত্রে তোমরা চাইলে ডাইরেক্টও লিখতে পারো।
এবং সার্বজনীন গ্যাস ধ্রুবকের যে একক, বিভিন্ন এককে, এসআই এককে, সিজিএস এককে, তারপরে লিটার এককে, এইগুলোর মানগুলো হচ্ছে তোমাদের মনে রাখতে হবে। তারপরে হচ্ছে আদর্শ গ্যাসের গতিতত্ত্বের মূল স্বীকার্য, এখানে 4-5টা স্বীকার্য ভালো করে পড়ে যাবে। গ্যাসের আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণগুলো, এখানে দুটো যে কারণ রয়েছে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, যে দুটো কারণ রয়েছে, কারণ দুটো ভালো করে পড়ে যাবে। নেক্সট হচ্ছে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, এটা তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো যেটা রয়েছে যে গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত, এই কোশ্চেনটা। বয়েল ও চার্লসের সূত্রের ধ্রুবকগুলো কি কি, বয়েলসের সূত্রে হচ্ছে আলাদা করে এবং চার্লসের সূত্রে আলাদা করে ধ্রুবকগুলো কি কি হয়, দুটো করে ধ্রুবক রয়েছে, সেটা পড়ে যাবে। একটা হচ্ছে গ্যাসের ভর, যেমন বয়েলসের সূত্রে যদি বলি তাহলে গ্যাসের ভর এবং গ্যাসের হচ্ছে উষ্ণতা, আর চার্লসের সূত্রে যদি বলি তাহলে গ্যাসের ভর এবং গ্যাসের চাপ। নেক্সট হচ্ছে যে পিভি লেখচিত্রের প্রকৃতি, এই লেখচিত্রের প্রকৃতিটা কিরকম হয়, এই যে গ্রাফটা, এই প্রকৃতিটা কিরকম সেটা পড়ে যাবে। নেক্সট হচ্ছে এসটিপিতে 1 মোল গ্যাসের আয়তন কত হয়, এটা তো জানা খুবই দরকার, 22.4 লিটার। নেক্সট হচ্ছে যে গ্যাসের অণুগুলির বেগের ওপর চাপ এবং উষ্ণতার প্রভাব, মানে চাপ বাড়ালে কি হবে, চাপ কমালে কি হবে, উষ্ণতা বাড়ালে কি হবে, উষ্ণতা কমালে কি হবে, সেটা পড়ে যাবে। নেক্সট হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান, এটা নির্ণয় করো দিতে পারে, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করো বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান লেখো, সেখানে সিজিএস এবং এসআই ইউনিটে দুটোই তোমরা করে যাবে। তারপরে দেখো যেটা রয়েছে যে 20 নম্বর কোশ্চেনটা, যে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটা লেখো। তো এরকম কোশ্চেন আসবে। তো এই ধরনের কোশ্চেনগুলো কিভাবে করতে হয়, PV equal to nRT, এনটা তোমাদেরকে বের করতে হবে, দিয়ে এনটা যত বেরোবে সেটা শুধু বসিয়ে দিতে হবে। তাহলে ইকুয়েশনটা তোমাদের পিভি ইকুয়াল টু এনটা বসিয়ে দেবে আরটি, এটা হচ্ছে যে এটা হয়ে যাবে তাহলে এখান থেকে। আর এর সঙ্গে হচ্ছে যে রিলেটেড যে ইয়েগুলো রয়েছে গাণিতিক সমস্যা, সেই গাণিতিক সমস্যা তো অবশ্যই করতে হবে, গাণিতিক সমস্যা আসবেই, ঠিক আছে। তার মধ্যে গাণিতিক সমস্যা ধরো এই যে একটা কম্বাইন্ড ফর্ম রয়েছে P1 V1 by T1 equal to P2 V2 by T2, এই যে ফর্মুলা থেকে এবার হতে পারে যে এক জায়গায় উষ্ণতাটা ধ্রুবক দিয়ে দিল, তখন তোমাদের শুধুমাত্র P1 V1 equal to P2 V2 করতে হবে। তো এই ফর্মুলা থেকে যে নিউমেরিক্যালসগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে করে যাবে। আর তার সঙ্গে যেটা আসতে পারে যে PV equal to nRT, এই সমীকরণ থেকে নিউমেরিক্যালস আসতে পারে। এই সমীকরণে নিউমেরিক্যালসে যেটা হয় সেটা হচ্ছে এনটাকে বের করে নিতে হবে, দিয়ে তোমাদের সমীকরণটা হচ্ছে যে সমাধান করে কখনো চাপ বার করতে বলতে পারে, কখনো উষ্ণতা বার করতে বলে, যে কোনো একটা বার করতে বলবে। তো মেন সমীকরণটা হচ্ছে যে এই সমীকরণটা। এখানে এনটা কিভাবে বার করি, এনটা হচ্ছে যে এম বাই ক্যাপিটাল এম, ক্যাপিটাল এমটা হচ্ছে আণবিক ভর, আর এইটা হচ্ছে যত অ্যামাউন্টের গ্যাস হচ্ছে দেবে সেই ভরটা। তো এনটা কিভাবে বের করতে হয় সেগুলো দেখে যাবে। তো এই দুটো ফর্মুলা থেকেই মেনলি এখানে নিউমেরিক্যালস আসবে। তো এই ছিল suggestion. এটা যদি ভালো করে তোমরা পড়ে যাও খুঁটিয়ে, তাহলে তোমরা অবশ্যই খুব ভালো রেজাল্ট করতে পারবে।